আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার এখানে যে হাঁসগুলা দেখতেছেন এগুলো হচ্ছে বেইজিং হাঁস। আর এই হাঁসগুলো আনার পর আমি এখন পর্যন্ত মেপে দেখি না এগুলোর ওজন কতটুকু হয়েছে। অনেকে বলে এই হাঁসগুলো নাকি 45 দিনে 3 কেজি 3.5 কেজি ওজন হয়ে যায়। তো আজকে আমরা এই হাঁসগুলো মাপি দেখবো যে এগুলো কতটুকু ওজন হয়েছে। আর এই হাঁসের বয়স আজকে হচ্ছে 31 দিন। আর আমি এখান থেকে যে বড় হাঁস আছে সবচাইতে বড় ওইটাকে ধরে ফেললাম, মানে যেগুলো বড় সাইজের আর কি। তো আমরা এখন এটা দেখবো যে ওজন কতটুকু আসছে। মানুষের যে বলে যে 45 দিন আগে 3 কেজি 3.5 কেজি হয়, এটা কি সত্য কিনা দেখা যাক, দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1297 গ্রাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1297 গ্রাম। তার মানে 1 কেজি পার হয়ে গেছে কই 31 দিনে। এখন আমরা ছোট দিন একটা ধরে চাই, দেখা যায় এটার ওজন কতটুকু হয়। কারণ যে পরিমাণে কইছে যে 45 দিনে 3 কেজি 3.5 কেজি ওজন হইব, হইব কিনা একটু জানাই। আর মাত্র 14 দিন বাকি আছে 45 দিন হইবে। 45 দিনে কি এগুলো হইব কিনা 3 কেজি 3.5 কেজি একটু জানা যায়। দেখা যাক ছোটটা, এই আস্তে আস্তে দেখছেন না হাতে কি পরিমাণে যে জারবামি করে বাবুরে, এগুলো মাফা একটা যন্ত্রণার বিষয়। কিন্তু অনেকে যে বলে যে 45 দিনে 3 কেজি 3.5 কেজি হয়ে যাবো, এটা হইতো না, এটা শিওর I. যাই হোক, তারপরেও আমরা 45 দিন পরে এগুলা মেপে দেখবো যে এগুলা কতটুকু ওজন হয়েছে। মানুষের যে শুধু ফেসবুক ইউটিউবে বিজ্ঞাপন চালায় ওইটা দেখবো আর কি। মাশাআল্লাহ, দেখা যাক, দেখা 800 800 800 মাত্র 60 গ্রাম হচ্ছে একদম ছোটটা। তার মানে দেখা গেল যে এভারেজে যদি দেখতেন যান হয়তো 1 কেজির হিসাব কিতাব হয় আর কি, মানে ওইটাতে 200 গ্রাম কম, ওইটাতে 200 গ্রাম বেশি, এই হিসাবে আর কি। যাই হোক, তবে অনেকে যে এগুলা মানে বিজ্ঞাপন চালায় যে 3.5 কেজি হয়ে যাবো কই, এটা হইতো না যে মনে হয় আর কাছে শিওর শিওর লাগে। যাই হোক, আমাদের যে রাজহাঁসটা আছে ওইটা মাপে দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও হো হো, 2 কেজি 800 গ্রাম, মাশাআল্লাহ। দেখছেন 2 কেজি 800 গ্রাম। আমার যে রাজহাঁস এগুলো কিন্তু 8টা কিনছিলাম, 6টাই মারা গেছে, 2টা আছে। দেখা যাক, দেখা যাক, ছোটটা মাত্র 2 কেজি, 2 কেজি 300 গ্রাম, 2 কেজি 300 গ্রাম। তার মানে বড় যেটা ছিল ওইটা হচ্ছে 2 কেজি 800 গ্রাম, আর ছোটটা হচ্ছে 2 কেজি 300 গ্রাম। এগুলো হচ্ছে রাজহাঁসের ওজন। তার মানে বোঝা গেল বেজিং এর সাথে রাজহাঁস একটু বেশি বড় হয়ে গেছে, মানে ডবলের ডবল হয়ে গেছে কই। তবে রাজহাঁসের দামও বেশি। আমি ওগুলো জোড়া নিয়েছিলাম 1200 টাকা করি, আর বেজিং হাঁসগুলো নিয়েছিলাম 350 টাকা করে। এখন দেখা যাক আমার যে সোনালী মরগ আছে এটার ওয়েট কেমন হয়। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই আস্তে রিল্যাক্স রিল্যাক্স। মানে এই হাঁস মরগ এভাবে মাপানো একটা যন্ত্রণার বিষয় আর কি। তারপরে দেখতে হইব মাপি মোট কত দূর হয়েছে। 900 গ্রাম, 900 গ্রাম, 961 গ্রাম, 961 গ্রাম, মানে হয়ে গেছে কই 961 গ্রাম অলরেডি কি সোনালি এগুলো হয়ে গেছে কই। তবে আমি আরেকটা মাফি দেখি চাই, সোনালি আরেকটা চাই, এগুলোর ওজন কিরকম হয়। এগুলো কিন্তু আনছি একটু ছোট ছোট, এগুলো মাফি একটু দেখতে আসি, যেহেতু আনছিলাম একটু আজকে ওজন করে দেখি যে কিরকম ওজন হয়, এটা দেখা যাক। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। 600, 600, 600, 600, প্রায় 700 গ্রাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 700 গ্রাম হয়ে গেছে মরগগুলা। তবে মরগগুলো আনছিলাম একটু ছোট, এখন আলহামদুলিল্লাহ 700 গ্রাম হয়ে গেছে। আজকে আনছি যে হয়তো 20-25 দিনের উপরে, 20-25 দিনের মতন হয়ে যাইতেছে। যাই হোক, ওইগুলা 700 গ্রাম 800 গ্রাম এরকম করে হয়েছে। আর আমি সকালবেলার এই যে পানিগুলা দিতে আসি ডিপ কল থেকে, সকালবেলা পানি দিই আমার হাঁস মুরগি এগুলারে। তো সবাই ভালো থাকেন আর আমার খামারের জন্য দোয়া করিয়েন। আর হাঁসের ওজন তো আপনাদেরকে দেখাই দিলাম যে বেজিং হাঁসের ওজন কীরকম হয়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।